ইলিশ মাছের ছড়াছড়ি, এটা হচ্ছে অনলাইনে। অনলাইনে এত দাম কম, আমার কাছে মনে হচ্ছিল যদি অনলাইনে এত কম দাম হয় ইলিশ মাছের, তাহলে বাজারে পাঠিয়ে দেই আপনাদের ভাইয়াকে। এই চিন্তা থেকে আমি আপনাদের ভাইয়াকে ইলিশ মাছ কিনতে পাঠিয়ে দিয়েছি বাজারে। বাজার থেকে ঘুরে এসে সে এই যে 2 কেজি ইলিশ মাছ নিয়ে এসেছে। ইলিশ মাছ এনে বলছে যে তুমি বলেছো অনলাইনে দাম কম, তো অনলাইনের থেকে দাম কিন্তু অফলাইনে, কারণ হচ্ছে গিয়ে আগে যেমন দাম ছিল এখনও কিন্তু ঠিক সেম দাম আছে। তো সেই কথা বলছে আর আমি কিছু কাজ করছি। আমি হচ্ছে গিয়ে এই মাছগুলো ফ্রিজে ফোজন করে রাখছি, কারণ হচ্ছে গিয়ে প্রত্যেক দিন কিন্তু ইলিশ মাছ খেতে খেতে ভালো লাগে না। তাই হচ্ছে গিয়ে আমি যেভাবে ইলিশ মাছগুলো ফোজন করে রাখি যেটা হচ্ছে লেবু কেটে কানের মধ্যে করে একটু লেবু চিপড়ে দিয়ে দিই। লেবু চিপড়ে দিয়ে দিলে কিন্তু মাছগুলো কিন্তু বেশ ভালো থাকে, অনেক দিন ভালো থাকবে। আপনি আরও কিছু প্রসেসিং আছে, সেই আমার ভিডিওতে প্রসেসিংগুলো দেখতে পারবেন। তবে এর ফাঁকেই বলে রাখছি, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজে একটা ফলো করবেন এবং লাইক দেবেন, কমেন্ট করবেন। আর হচ্ছে গিয়ে এখন একটা টিস্যু নিয়ে নিলাম, টিস্যু দিয়ে তারপর হচ্ছে গায়ের থেকে যে পানি ছিল মাছের, সে মাছগুলো আমি ভালো করে ক্লিন করে নিলাম, মানে শুকনো শুকনো করে নিলাম, যাতে করে যেন এটার গায়ে কোনো রকম কোনো পানি না লেগে থাকে। এখন হচ্ছে গিয়ে পানি লেগে না থাকার কারণে আমি এখন একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিলাম। মুছে এখন কিছু পলিথিনে মাছগুলো আমি ফোজন করব। এই তো মাছগুলো আমি এখন দেখতে পাচ্ছেন, মাছগুলো কিন্তু ঠিক একই সাইজের, কম বেশি না, কারণ খুব বেশি বড় না মাছগুলো, খুব বেশি ছোটও না। এই মাছগুলো হচ্ছে গিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে, কারণ হচ্ছে এই মাছগুলো থাকে পুর ভরা থাকে আর ডিম হয় না। এই মাছটা খেতে আমার কাছে খুব ভালো লাগে আর আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। কারণ হচ্ছে গিয়ে এই মাছগুলো, বড় মাছগুলো যত বড় হয় ইলিশ মাছ, তত কিন্তু এই মাছের মধ্যে ডিম হয়। তো ডিম হয়ে গেলে সেই মাছটা কিন্তু খেতে ভালো লাগে না। এইরকম ছোট মাঝারি সাইজের ইলিশগুলো খেতে কিন্তু ভালো লাগে। আমার মনে হয় এই ইলিশ মাছ পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। যারা পছন্দ করেন আমার মতো করে আপনারা ফোজন করে রাখতে পারেন। তো আপনারা এভাবে ফোজন করবেন, আর আপনারা কে কে কীভাবে ফোজন করেন আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমি শিখছি আপনার কাছে, আপনি শিখছেন আমার কাছে। এভাবে করেই অনেকেই মানে অনলাইন প্ল্যাটফর্ম থেকে অনেকেই অনেক কিছু শিখছে। আমি কিন্তু অনেক কিছু শিখেছি। তো যাই হোক, এই যে আমার মাছগুলো রাখা হয়ে গেছে, এখন বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে এবং কথা হবে। আল্লাহ হাফেজ।